ইনস্টাগ্রাম থেকে ডিলিট করা যে কোনো পোস্ট অথবা রিলস ভিডিওকে কীভাবে ফিরিয়ে আনবেন। তো ফ্রেন্ডস, আপনারা যদি আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে ইনস্টাগ্রামের যে কোনো পোস্ট অথবা কোনো রিলস ভিডিওকে ডিলিট করে ফেলেছেন এবং সেই ডিলিট করা পোস্ট অথবা রিলস ভিডিওগুলোকে আবার আপনার ফিরিয়ে নিয়ে আসতে চান, তাহলে কীভাবে আপনারা আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে সেই ডিলিট করা পোস্ট অথবা রিলসকে ফিরিয়ে আনবেন সেটা নিয়ে আজকে আমার ভিডিওটি। তাই আপনার ভিডিওকে একদমই স্কিপ করবেন না, ভিডিওকে স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওকে আপনার শেষ পর্যন্ত দেখলে আপনার ইনস্টাগ্রামে ডিলিট করা যে কোনো পোস্ট অথবা রিলস ভিডিওকে কিন্তু আপনারা খুব সহজেই আবার ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, ফার্স্ট ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশন ওপেন করে নেবেন। ওকে, ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশন ওপেন করার পর এদিকে নিচে আপনাদের ইনস্টাগ্রাম প্রোফাইল লোগো থাকবে, এখানে আপনারা ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন, এইদিকে থ্রি লাইন দেখতে পাবেন। আর যদি এই থ্রি লাইন না আসে তাহলে আপনাদের যে ইউজার নেম আছে এখানে একবার ক্লিক করবেন, এখানে ক্লিক করলে এই থ্রি লাইনটা চলে আসবে। ওকে, কারণ অনেক সময় গ্লিচের কারণে এই থ্রি লাইনটা শো হয় না। তো থ্রি লাইনে ক্লিক করবেন, থ্রি লাইনে ক্লিক করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। স্ক্রল করবেন, নিচে একটি অপশন পাবেন how to use Instagram. এই অপশনটির নিচে আপনারা কয়েকটা অপশন দেখতে পাবেন যেখানে থাকবে your activity. তো আপনাদের এই your activity অপশনটিতে ক্লিক করতে হবে। ওকে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এরকম কয়েকটা অপশন দেখতে পাবেন। স্ক্রল করে নিচে আসবেন, নিচে আসার পর আপনারা দেখতে পাবেন রিমুভ অ্যান্ড আর্কাইভ কন্টেন্ট। এখানেই আপনারা দুইটা অপশন দেখতে পাবেন, রিসেন্টলি ডিলিটেড আর আর্কাইভ। তো ডিলিট পোস্ট অথবা রিলস ভিডিওকে ফিরে আনার জন্য এই রিসেন্টলি ডিলিট যে অপশন আছে এখানে ক্লিক করতে হবে। ওকে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাবেন যেগুলো পোস্ট আপনারা ডিলিট করেছেন ইনস্টাগ্রামের সেই পোস্টগুলো, আর যদি কোনো রিলস ভিডিও ডিলিট করে থাকেন তাহলে আপনারা এখানে পাবেন। তো ডিলিট করা পোস্ট অথবা রিলসকে ফিরিয়ে আনার জন্য কী করতে হবে, আপনাদের সেই পোস্টের উপর অথবা সেই রিলস ভিডিওর উপর ক্লিক করতে হবে। ওকে, ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে থ্রি ডট পাবেন, থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। নিচে রিস্টোর একটি অপশন পাবেন, রিস্টোরে ক্লিক করবেন, তাহলে সেই ফটোটি বা সেই রিলস ভিডিওটি আবার রিস্টোর হবে। তারপর এরকম একটি পপ আসবে, পপে ক্লিক করবেন, তাহলেই রিস্টোর হয়ে যাবে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আপডেটিং দেখাচ্ছে আর এটা রিস্টোর হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন রিস্টোর বি অন প্রোফাইল। তো আমি যদি এখন প্রোফাইলে ক্লিক করি তাহলে সেই পোস্টটা শো হবে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন এখানে সেই পোস্টটা কিন্তু তখন শো হচ্ছে। তো সেমভাবে কোনো রিলস ভিডিওকে ফিরিয়ে নিয়ে আসার জন্য আপনাদের জাস্ট রিলসটার উপর ক্লিক করতে হবে। রিলসটাতে ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করবেন, থ্রি ডটে ক্লিক করার পর নিচে রিস্টোর পাবেন, রিস্টোরে ক্লিক করবেন, তাহলে তারপর আবার পপ আপ আসবে, রিস্টোরে ক্লিক করবেন, তাহলে সেই রিলস ভিডিওটাও কিন্তু রিস্টোর হয়ে যাবে। তারপর সেটা আপনাদের প্রোফাইলে চলে যাবে। তো এবার আমি আপনাদের প্রোফাইলে গিয়ে দেখাচ্ছি। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আমার প্রোফাইলে কিন্তু সেই রিলস ভিডিওটা চলে আসে।